তোমার পিতার কাছে এই প্রেম ভিখারির দাবি, তাই তো তোমার বিয়ে হলো ওই অচিন পুরুষের সাথে। তারা কি বোঝে না প্রেম কি? তারা কি বোঝে না তোমার কাছে মৃত্যু মানে আমার মুক্তি?
তবে কি এভাবেই হবে আমাদের শেষ? তারা আমাকে দেয় শিকল, দেয় শাসন। যদি জন্ম হয় বাধা, তবে মৃত্যুতে হোক মিলন।
দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার। ভিড়কে
দীপ্ত স্টার হান্ট সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন YouTube/DeeptoTV।